দেশ গড়ার জন্য, খুন মুক্ত দেশ গড়ার জন্য, ধর্ষণ মুক্ত দেশ গড়ার জন্য, মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, চাঁদাবাজি করার জন্য। অনেকেই বলে হুজুর আপনি এত বলেন কেন? আমি তো বলবো, আমার দুঃখ আছে, আমি রিস্ক নিয়ে রাস্তায় ছিলাম, কাজে বলবো তো আমি। যারা খালেদা জিয়ার বাসার সামনে থেকে ট্রাক সরাতে পারেন নাই, আজকে বড় বড় কথা তাদের বলা উচিত না। যারা আপনার নেত্রীর চিকিৎসার ব্যবস্থা করতে পারেন নাই, বড় বড় কথা তাদের মুখে মানায় না। যারা আপনার নেত্রীকে বিদেশে চিকিৎসার জন্য বের করতে পারেন নাই, তাদের মুখে কমপক্ষে বড় কথা মানায় না, মানায় না ভাই। আমি আশ্চর্য হয়ে যাই আমার চরমোনাইয়ের মানুষের দিকে। আমি চরমোনাইয়ের মানুষকে চিন্তাই করে পারি ঘটনা না। চরমোনাইয়ের মানুষের উচিত তো নিজের ভালো তো পাগলটাই বুঝে, নিজের ভালো পাগলেও বুঝে। চরমোনাইয়ের মানুষ ঐক্যবদ্ধ হয়ে যায়, এখান থেকে আওয়াজ তুলবে, আওয়াজ উঠবে যে চরমোনাইয়ের সবাই এক, এবার হাত পাকে বিজয় হোক। এই আওয়াজটা ওঠার সাথে সাথে দেখবেন সমস্ত ইউনিয়ন, সমস্ত জায়গায় আওয়াজ উঠবে, কথা ঠিক না? কিন্তু কপাল পোড়া চরমোনাই থেকে পারলাম না, এ কপাল পোড়া পারলাম না। এরা কি চায়, কেন চায়, আমি তাও জানি। এরা কি? আচ্ছা বলেন তো, আপনারা কোন লিডারের সাথে দেখা করতে পারবেন? চরমোনাই যারা আছেন পাতিপুতি, কার সাথে দেখা করতে পারবেন? কোন পর্যায়ে লিডারের সাথে দেখা করতে পারবেন? হ্যাঁ, এই পাতিপুতি আমি চিনি তো সবাই। একটু বরিশাল দৌড়ায় দৌড়াইয়া আবার এসে বলে একটু চা পা খাইতেও দেন। আমি দেখছি আওয়ামী লীগের আমলে কত আমাদের যে বিশাল বিশাল বড় বড় কথা বলে, বরিশাল গিয়া ওই কালীবাড়ি রোডে ওই গেটের বাহিরে বসে খাই আবার সন্ধ্যাবেলা আসতো, বলে লিডার অনেক কথাবার্তা বললে আসছে। এই পর্যন্ত এদের দৌড়, এদের দৌড় এই পর্যন্ত, এদের দৌড় এই পর্যন্ত। আমি জানি তো কি কতটুকু দৌড় দিতে পারেন, কার কতটুকু দৌড়, কার কতটুকু হাত, সব চিনি তো। ওই বরিশালের কোনো থানা ফানার সাথে একটু একটু কথাবার্তা বলে মনে কার ভাই অমুকের সাথে কথা বললে আসছে, এই পাগলটা, পাগলের সুখ মনে মনে আমদাবাদে তারা এই কি আছে, নিজেদের মা নিজেদের ইজ্জত নিজেই জানে না। মালে মক্ত দিলে বেরো, যে জিনিস আপসে আপসে আসে সেই জিনিস গুরুত্ব থাকে। আমি কথাটা বুঝাইতে পারি। তোমরা হবে সম্মানিত, তোমরা হবে ইজ্জতওয়ালা, তোমাদের মান সম্মান গোটা দুনিয়ার মধ্যে এমনিতে ছড়ানো আছে। চরমোনাই নাম সবাই জানে, কি কথা ঠিক না? আজকে যারা চরমোনাইকে চরের দল বলে আর তোমরা তাদের দল করো, আসলে তোমরা চোরগুলা, তোমরা ভালো না, তোমরা ভালো না। যারা তোমাদেরকে চরের দল বলে, তোমাদেরকে অপমান অপদস্থ করে, কমপক্ষে তাদের তো গায়রাত থাকা উচিত, মনে লাগা উচিত। আমাদের চরের দল বলে, ঠিক আছে দেখি চরের দলের ক্ষমতাটা কি আছে দেখা দিই, আমরা তোদের দল করবো না। এতটুকু গায়রাত পর্যন্ত, ব্যক্তিত্ব পর্যন্ত আমাদের মধ্যে নেই। এটা আফসুস।
আমি বক্তৃতা বেশি দেব না। আমি চরমোনাই বাবাদেরকে এবং আমার পর্দালে মাদেরকে বলবো, আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ ভাবে কমপক্ষে চরমোনাই থেকে হাত পাখার বাহিরে কোনো ভোট না যায় এতটুকু ব্যবস্থা করেন, তবে কলিজার মধ্যে শান্তি পাবে। আর কিছু না। মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইকে সবাই পাথর মারছে, সে আহ কোনো শব্দ করেননি। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ তাকে ধুলা মারছে, এমন চিল্লান দিছেন, অট্ট চিল্লান দিছেন। সবাই সবাই তোমাকে পাথর মারে, তুমি আহ করো না। আর বাইজিদ বুস্তামি তোমাকে ধুল মারছে, এটা তো গায়েও লাগে না, তুমি এত চিল্লান দিলা কেন? বলে সবাই আমাকে পাথর মারছে না চিনিয়া, কিন্তু বাইজিদ আমাকে ধুলা মারছে চিনিয়া, এই সহ্য করতে পারিনি। যদি চরমোনাইয়ের বাইরে কেউ হাত পাকে একটা ভোটও না দেয়, এটা আমাদের কোনো আফসোস নেই, একটা ভোটও নাই, কোনো আফসোস নাই। কিন্তু চরমোনাই থেকে যদি হাত পাখার বাহিরে ভোট যায়, এটা সহ্য করতে পারি না। অনেক কষ্ট পাই, বিশ্বাস করেন, অনেক কষ্ট পাই, অনেক কষ্ট পাই, অনেক ভাষায় ব্যক্ত করতে পারি না। যে চরমোনাই থেকে দলের সৃষ্টি, যেই চরমোনাই গোটা দুনিয়ার মধ্যে ছড়ানো, গোটা দুনিয়ার মধ্যে চরমোনাইয়ের নাম জানে, গোটা দুনিয়ার মধ্যে চরমোনাইয়ের নাম জানে। চরমোনাই শব্দ জানে না বাংলাদেশের এমন কোন ব্যক্তি নেই। চরমোনাই যাদের জন্য চরমোনাই, যেখান থেকে ইসলামী আন্দোলন উত্থান, তাদের বাহিরে তোমরা কিভাবে যাও বাবা, কলিজায় সহ্য হয়, ভাল লাগে, মনে খুব ব্যথা লাগে। এর জন্য আমি বলবো চরমোনাই বাবাদেরকে, আমার পর্দালের মা বোনদেরকে, আমাদের কোনো ভুল থাকলে ধরিয়ে দেন যে হুজুর আপনাদের এই ভুল, এইটা ত্রুটি, সংশোধন হবো, সমস্যা কি? নাকি ভাই কি হবো ভাই, সমস্যা কি? আমরা একই সাথে থাকতে চাই, একই সাথে চলতে চাই, একত্রিত হয়ে সম্মানিত হতে চাই, একত্রিত হয়ে খেতে চাই, একত্রিত হয়ে চলতে চাই, একত্রিত হয়ে ইসলামকে বিজয় করতে চাই। এর সাথে থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? আমার যুবক বাবা, আমার ছাত্র বন্ধুরা, আসো না, বিগত দিনে যা করছি সব বাদ, আজকের থেকে একটু নিয়াত করি। যারা শুনতেছেন, আমার দোকানে আছেন, বিভিন্ন জায়গা আছেন, আজকের থেকে অনুরোধ করছি আমার চরমোনাইয়ের বাবারা, চরমোনাইয়ের মারা, আজকের থেকে নিয়াত করি চরমোনাই মার্কা থাকবে, কথা কয় না, চরমোনাইয়ের মার্কা আমাদের মার্কা, এটা অন্য কারোর মার্কা নয়। হাত পাখা মার্কা চরমোনাই বাসীর মার্কা, হাত পাখা মার্কা চরমোনাই প্রত্যেকটা যুবকদের মার্কা, হাত পাখা মার্কা চরমোনাই প্রত্যেকটা ছাত্রের মার্কা, প্রত্যেকটা কৃষকের মার্কা, প্রত্যেকটা মহিলার মার্কা, ছাত্রীর মার্কা, হাত পাখা মার্কা। এই হাত পাখা মার্কা চরমোনাই বিশ্বাসের মার্কা নয়, এটা চরমোনাই বাসীর মার্কা, বরিশাল বাসীর মার্কা, এটা বরিশালের মার্কা, এটা ইসলামের মার্কা, এটা শান্তির প্রতীক। আসো, আমি অনুরোধ করতেছি, জীবনবার অনুরোধ করছি, দুই হাত জোড়, জীবনবার বিভিন্ন জায়গায় ভোট দিয়েছে, বিভিন্ন দল করেছে, একটা বারের জন্য তোমরা সম্মানিত হও, তোমরা ইজ্জাতওয়ালা হও, তোমরা সম্মানিত হও, তোমরা ইজ্জাতওয়ালা হও। তোমরা যদি ইনশাআল্লাহ চেষ্টা করো যে এইবার ইনশাআল্লাহ আমরা হাত পাখাকে বিজয় করবোই করবে ইনশাআল্লাহ, দৃঢ় প্রত্যয় নিয়ে যদি তোমরা সামনে অগ্রসর হও, আমি বিশ্বাস করি এই বছর ইনশাআল্লাহ হাত পাখা জিতবেই জিতবে, কোনো সন্দেহ নাই। এবং বিপুল ভোটে জিতবে ইনশাআল্লাহ। বিশ্বাস করো, তোমরা যদি চরমোনাই বিষয়ে ঐক্য হও, আমাদের কোনো দল নাই, মত নাই, চরমোনাইয়ের মার্কা আমাদের সবার মার্কা, হাত পাখা মার্কা, ইনশাআল্লাহ হাত পাখা জিতবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে কাজ করার তৌফিক দান করুন। আমি তোমার দুশমন না, আমরা তোমাদের দুশমন না, তোমরা আমাদের দুশমন না, আমাদের সবাই বন্ধু। আসলে বন্ধু বন্ধু কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একই সাথে ইনশাআল্লাহ ইসলামকে বিজয় করব, হাত পাখিকে বিজয় করবো। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।